নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজগ্রাম মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। তো আজ আমরা আরও একটা গড়িয়াতে, এটা হচ্ছে আগের ভিডিওটা গড়িয়া বড়ালে ফ্ল্যাট ছিল, এটা হচ্ছে গড়িয়া স্টেশন, যেটা আপনার শ্রীনগর, গড়িয়া স্টেশন আর মেট্রোর কাছে, আপনার কবি সুভাষ মেট্রো, ওখান থেকে 5 মিনিট, আর গড়িয়া স্টেশনও কাছে, রেল স্টেশন। তো এটা হচ্ছে আপনার গড়িয়া তালতলা স্টপেজ বলে, তালতলা স্টপেজ, যে রাস্তাটা গড়িয়া বাজারের ভিতর থেকে, মানে রেল স্টেশন বাজার থেকে আপনার হয়ে সোজা কাটিপোতা হয়ে গঙ্গাজোয়ার গেছে যে রোডটা, গঙ্গাজোয়ার মেন রোড, সেই রোড গড়িয়া স্টেশন থেকে হাফ কিলোমিটার গেলেই বাঁদিকে আমাদের এই খুব সুন্দর প্রজেক্ট। আপনারা এই প্রজেক্টে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট, অনেক বড় বিল্ডিং, যে পার ফ্লোরে চারখানা করে ফ্ল্যাট, এক একটা ফ্লোরে 2 রুম ডাইনিং, 3 রুম ডাইনিং করে আছে। তো বিল্ডিংটায় আপনারা টোটাল 16টা ফ্ল্যাট পাচ্ছেন, দুদিকে কার পার্কিং, দেখলে বুঝতে পারবেন ভিডিওতে সমস্ত কিছু। বিশাল বড় প্রজেক্ট। আপনারা ফ্ল্যাটটি 32 লাখ টাকা দাম আছে। তো আপনারা এই ফ্ল্যাটটা দেখার পরে বাকি আলোচনা টেবিলে বসে হবে, আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা গড়িয়া রেল স্টেশন থেকে 4 থেকে 5 মিনিট এসে, এটা হচ্ছে গড়িয়া তালতলা বলে, তালতলা রোড, এই যে রিক্সা স্ট্যান্ড দেখছেন, ঠিক 4 থেকে 5 মিনিট। এই যে অ্যাপার্টমেন্টটা, কমপ্লেক্সটা দেখছেন বড়, এই কমপ্লেক্সে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট আছে, 24 ঘন্টা সিকিউরিটি পাচ্ছেন, বোরিংয়ের জল, লিফট আছে, কার পার্কিং আছে। তো 2 BHK flat, 2 room dining, kitchen, bathroom, double toilet, খুব সুন্দর কমপ্লেক্স আমরা দেখাবো। দেখুন এই যে কমপ্লেক্সে নিচে গ্যারেজ, বিশাল কমপ্লেক্স দেখতে পাচ্ছেন, আলাদা আলাদা গ্যারেজ আছে।
এদিকটা দেখি, দুটো ব্লকে গ্যারেজ আছে, দেখছেন, বিশাল বড় কমপ্লেক্স, মাঝখানে সিঁড়ি, দুটো ব্লকে, ওইদিকেও গ্যারেজ এদিকেও গ্যারেজ। আর ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি আছে, নর্থ আর ওয়েস্ট ফেসিং। ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। এখানটা লিফট আছে, এটা হচ্ছে কেয়ারটেকার রুম, আর এটা হচ্ছে লিফট। খুব সুন্দর প্রজেক্ট, বিশাল বড় বড় সিঁড়ি, কমন প্যাসেজ অনেক আছে। সিঁড়ি দেখছেন 5 ফুট চওড়া প্রায় সিঁড়ি। তো আমরা ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। এই যে ফ্ল্যাটটি দেখুন, এটা পুরোটা ড্রয়িং ডাইনিং, আর এটা ডাইনিংয়ের সঙ্গে কমন বাথরুম, দেখছেন, এটা কমন বাথরুম। আর এদিকটা একটা রুম আছে, এটা নর্থ আর ওয়েস্টের রুম। এই রুমটার সাইজ 10 বাই 11। আলমারি রাখার আলাদা প্যাসেজ আছে, দেখছেন। এদিক, আচ্ছা, এটা হচ্ছে কিচেন। কিচেনটা দেখছেন, নর্থের দিকে ফ্ল্যাট। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা দেখছেন, 11 বাই 12 রুম। আলমারি রাখার প্যাসেজ আলাদা আছে, দেখছেন। সঙ্গে এদিকে ব্যালকনি আছে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে, দেখছেন। ফ্ল্যাটটা বন্ধ হয়ে পড়ে আছে, একটু ময়লা পরিষ্কার হয়নি, যাই হোক। এদিকে দেখছেন, এটা হচ্ছে ব্যালকনি। কেন পরিবেশটা ভালো, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। আচ্ছা, নর্থে একটা পুকুর আছে, দেখছেন, তারপরে একটা কমপ্লেক্স। নর্থে এটা খোলা থাকবে সারা জীবন, মানে এটা গভর্নমেন্ট থেকে পুকুর অ্যালটেড করা আছে যেহেতু। প্রজেক্টের বাইরের পজিশন দেখছেন কতটা চারিদিকে খোলামেলা। তো এই পাশটা একটা পুকুর আছে, আর ওই পাশে আর একটা কমপ্লেক্স। এ হচ্ছে ফ্ল্যাট, লিফট আছে। আর মোরালে 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা। দাম দাদারা 33 লাখ টাকা, 33 লাখ দাম রেখেছে, কম বেশি বসলে হবে। 750 square feet flat, 2 BHK, 2 room dining, kitchen, bathroom, double toilet, balcony সবই আছে। এ হচ্ছে ফ্ল্যাট।
ফ্ল্যাটটি দেখলেন, এই ফ্ল্যাটটি 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। 2 room, dining, kitchen, bathroom, double toilet, ব্যালকনিও আছে, আর ফুল মার্বেল ফিনিশ। এই কমপ্লেক্সে 24 ঘন্টা সিকিউরিটি আছে, লিফট আছে, আর কার পার্কিং যদি লাগে আলাদা দাম দিতে হবে, সেটা 6 লাখ টাকা কার পার্কিং। আর আপনারা কাছাকাছি রেল স্টেশন, ব্যাংক, বাজার সমস্ত কিছু কাছাকাছি পেয়ে যাচ্ছেন। ওখানে টোটো আর অটো অ্যাভেলেবেল আছে। তো 32 লাখ টাকা ফ্ল্যাটটির দাম আছে। এবার কম বেশি কিছু যদি হয় ওটা আলোচনা সাপেক্ষে, আপনারা কিভাবে কি নেবেন। ব্যাংক লোনে সমস্ত ব্যাংকে, যে কোনো ব্যাংকে লোন হবে। তো এরকম প্রচুর প্রপার্টি গড়িয়া চত্বর থেকে আমরা সাউথ কলকাতাতে আমাদের রুবি হসপিটালকে কেন্দ্র করে আমরা বাঘাযতীন, ঢাকুরিয়া, বালিগঞ্জ, যাদবপুর বা গড়িয়া স্টেশন এই সমস্ত জায়গায় আমাদের জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা কেনা বেচা করে থাকি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন আপনার কি রিকোয়ারমেন্ট আছে, আর পুরো ভিডিওটা ভালো করে দেখে ফোন করবেন। আমাদের রুবির পিছনে 1 লক্ষ 2 লক্ষ টাকা কাঠা জমিও বিক্রি আছে, এককালীন নিতে পারেন, কিস্তিতে, মাসে কিস্তিতে নিতে পারেন। তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন ও আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।